Today discuss about spinning interview questions. আজকে আবারও স্পিনিং এর কিছু ইন্টারভিউ কোশ্চেন্স নিয়ে আসলাম। তো এগুলো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা পিও এসপিও লেভেল আছেন তাদের জন্য কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এগুলো অবশ্যই জেনে নেবেন আপনারা, ভিডিও দেখে শিখে নেবেন। তো আশা করা যায় যে কোনো ইন্টারভিউ বোর্ডে যে আপনি কখনো আটকাবেন না। তো প্রথমে আসি যে spindle tab loose in ring machine what effect. তো আমরা অনেক সময় দেখতে পাবো যে স্পিন্ডেল ট্যাপ অনেক সময় কি হয় যে আপনার লুজ থাকে কিংবা সেই স্পিন্ডেল ট্যাপ ক্ষয়প্রাপ্ত হয়, স্ক্র্যাচ পড়ে, ঠিক আছে? এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। এগুলো আসলে এই এই ধরনের যদি স্পিন্ডেল ট্যাপ থাকে, লুজ থাকে কিংবা আপনার ধরুন নষ্ট থাকে, হ্যাঁ ড্যামেজ থাকে, তো সেই ক্ষেত্রে আসলে কি সমস্যা হতে পারে? সেই ক্ষেত্রে আপনার রিং কপস কি হবে, সেই রিং কপসটা সফট হবে। সফট হওয়ার পরে কি হবে, সফট হওয়ার ফলে আপনার আলটিমেটলি সিএসপি কমে যাবে, অর্থাৎ সুতার যে স্ট্রেংথ, হ্যাঁ শক্তিটা, সেটা কিন্তু লোপ পাবে, কম হবে। আলটিমেটলি যখন আপনার এই সিএসপি আপনার ফেল করবে, সিএসপি লো হবে, কম হবে, সেক্ষেত্রে কি হবে যে অটোগনে যে সেই কপসটা বারবার হ্যাঁ কেটে দিবে, হ্যাঁ বারবার স্প্লাইস করবে। তো যার কারণে এই সুতা দিয়ে যখন আপনার এই একটা প্যাকেজ তৈরি হলো, দেন হচ্ছে এই এই প্যাকেজটা যখন আপনার নিটিং এ চালানো হবে তখন কিন্তু আপনার নিটিং ব্রেকেজ হবে। নিটিং ব্রেকেজ হলে কি হবে যে আলটিমেটলি হোলের সৃষ্টি হবে ফ্যাব্রিকের ভিতরে। ওকে, তো আমরা নেক্সট কোশ্চেন আসি। নেক্সট কোশ্চেন হচ্ছে যে what do mean by twenty N E and thirty N E. আমরা বিশ এনই এবং তিরিশ এনই অর্থাৎ টোয়েন্টি এনই এবং থার্টি এনই বলতে আমরা কি বুঝি? হ্যাঁ, এটা কিন্তু অনেক ইন্টারভিউ কোশ্চেন্সে থাকে। বিশ এনই এবং থার্টি এনই বলতে আমরা এটাই বুঝবো যে এক পাউন্ড সুতায় আটশো চল্লিশ গজের বিশটি হ্যাং আছে। আমি আবার বলছি, এক পাউন্ড সুতা আটশো চল্লিশ গজের বিশটি হ্যাং আছে, তার মানে এটা হচ্ছে বিশ এনই। ত্রিশ এনই অর্থাৎ থার্টি এনই বলতে আমরা কি বুঝবো? সেম ভাবে এক পাউন্ড সুতা আটশো চল্লিশ গজের তিরিশটি হ্যাং আছে, এক পাউন্ড সুতা আটশো চল্লিশ গজের তিরিশটি হ্যাং আছে। ওকে, নেক্সট কোশ্চেন হচ্ছে standard hard waste in winding machine. তো ওয়াইন্ডিং মেশিনে আমাদের যে ওয়েস্টেজ হয় সেই ওয়েস্টেজ নাম হচ্ছে হার্ড ওয়েস্ট, ঠিক আছে? তো হার্ড ওয়েস্ট আসলে আমাদের স্ট্যান্ডার্ড কত হওয়া উচিত, কত হলে ভালো হয়, হ্যাঁ স্পিনারগণ কতকে মানে এটা কত পার্সেন্টকে অ্যাকসেপ্টেবল করেছে।
পয়েন্ট এইট জিরো থেকে পয়েন্ট নাইন জিরো এর মধ্যে হলে ঠিক আছে, ঠিক আছে। এই জন্য আমাদের হার্ড ওয়েস্ট যাতে কম হয় তার জন্য অপারেটর কিংবা যে আপনার যারা আপনার ববিন শর্টার আছে সেই ববিন শর্টারদের বলতে হবে যে তারা যেন ভালো ভালো কপস কেটে না ফেলে। কোনো কপস ফুল কপস দেখা গেল যে নিচের সাইডে কোনোভাবেই কপসটা ধরুন নষ্ট হয়ে গেছে, সেটা অবশ্যই সিজার দিয়ে কেটে তারপর চালিয়ে দিবে। হ্যাঁ, দেন হচ্ছে যে আপনার ঘেরা কপস যেগুলো আছে আছে তো সেগুলো আপনার অবশ্যই চালাতে হবে। থার্টি পার্সেন্ট, ফোরটি পার্সেন্ট কিংবা টোয়েন্টি পার্সেন্ট কপসগুলো অনেক সময় যারা ববিন শর্টার আছে তারা কিন্তু কেটে ফেলে, এটা খেয়াল রাখতে হবে। এগুলো হার্ডওয়্যার আপনার এই কারণে কিন্তু বাড়তে পারে। আর হচ্ছে যে যদি আপার ইয়ার্ন ফল্ট করে সেক্ষেত্রে একটা পসিবিলিটি থাকে হার্ডওয়্যার বাড়ার। দেন হচ্ছে যে আপনার যদি সেই রকটনটা খারাপ হয়, হ্যাঁ, কিংবা সেই কপসে সেই সুতায় আইপিআই বেশি থাকে, ঠিক আছে, হচ্ছে যে এরপর হচ্ছে যে সুতার মধ্যে যদি ইয়ার্ন ফল্ট বেশি থাকে, হ্যাঁ, থিক প্লেস থিন প্লেস যদি বেশি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ন্যাপস, হ্যাঁ, তারপর হচ্ছে যে অনেক সময় শর্ট ফাইবার বেশি থাকে কপসের মধ্যে, সুতার মধ্যে, হ্যাঁ, যার কারণে কিন্তু আপনার এই কপসটা বারবার কিন্তু রিজেকশন করে, হ্যাঁ, বারবার কিন্তু স্প্লাইস করে, ঠিক আছে, যার কারণে কিন্তু আপনার এই হার্ডওয়্যারটা বেড়ে যায়। এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।